আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Jumon Bhuiyan. আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব। এজেন্সি ছাড়া নিজেরা ভিসা করলে কি কি বিষয়গুলো আপনারা আটকাইতে পারেন এবং কোন কোন বিষয়গুলোর জন্য আমরা এজেন্সি ছাড়া ভিসা করলে আমরা ভিসা পাই না। তো এখানে কয়েকটা গুরুত্বপূর্ণ পয়েন্ট আছে, এই পয়েন্টগুলো অবশ্যই খেয়াল রাখতে হবে। দুই হাজার চব্বিশ সালে যেই বিষয়গুলো এম্বাসি দেখতেছে সেই এম্বাসির যেই বিষয়গুলো আছে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। এই বিষয়গুলো যদি আপনারা একটু দেখে ফাইল সাবমিট করতে পারেন, ইনশাল্লাহ আপনাদের ভিসা খুব ইজিলি হয়ে যাবে। আমি ফাইলগুলো কীভাবে সাজিয়েছি এম্বাসিতে সাবমিট করার জন্য সেই সিরিয়ালগুলো দেখাবো এবং কোন কোন বিষয়গুলো দেখে আপনাদের ফাইলটা সাবমিট করতে হবে সেই বিষয়গুলো আমি ভালো করে আলোচনা করব এবং আপনারা এগুলো নোট করে রাখতে পারেন। অবশ্যই এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে। প্রথমেই আমাদের যেই অ্যাপ্লিকেশন ফর্মটা আছে সেই অ্যাপ্লিকেশন ফর্মটা আমাদের নিতে হবে। অ্যাপ্লিকেশন ফর্মটা আপনারা কোথায় পাবেন? অ্যাপ্লিকেশন ফর্মটা আপনারা যেই কোনো কম্পিউটারের দোকান থেকে নিতে পারেন, অথবা ইউটিউবে অনেক ইজি ভিডিও আছে, ইজিলি আপনারা এই ফর্মগুলো ফিল আপ করে নিতে পারেন। ফর্মগুলো ফিল আপ করার পরে অবশ্যই প্রিন্ট আউট করবেন কম্পিউটার দোকান থেকে, রঙিন প্রিন্ট আউট। এখানে প্রথমত যেই বিষয়গুলো আমাদের দেখতে হবে সেটা হচ্ছে ফর্মটা ডাউনলোড দেওয়ার পরে প্রিন্ট করার পরে এখানে দেখতে পারবো যে একটা ছবির অপশন আছে। এই ছবির অপশনে আপনাদের অবশ্যই ইন্ডিয়ান ক্যাটাগরিতে যেই ছবিটা আছে ওই ছবিটা বসাতে হবে। এখানে যেই ছবিটা বসাতে হবে সেটা হচ্ছে অবশ্যই হোয়াইট ব্যাকগ্রাউন্ড হতে হবে এবং two by two two by two ছবি হতে হবে। যদি টু বাই টু ছবি না হয় তাহলে আপনাদের ভিসা কখনো হবে না। দ্বিতীয় আরেকটি বিষয় হচ্ছে আপনারা যেই সফট কপিটা আপলোড করবেন অ্যাপ্লিকেশন করার সময়, ওই সফট কপিটার সেম ছবিটাই এখানে হতে হবে। টু বাই টু ছবি দিয়ে আপনার অ্যাপ্লাই করতে হবে এবং টু বাই টু ছবি এখানে ল্যাব প্রিন্ট ছবিটা এখানে বসাতে হবে। এখানে হলো একটা ইম্পর্ট্যান্ট বিষয়, এটার জন্য ভিসা হয় না। তো আরেকটা দ্বিতীয় বিষয় হচ্ছে এখানে অনেকেই মনের ইচ্ছা মতো সিগনেচার করেন, এটা কখনোই করা যাবে না। কেন করা যাবে না? আপনার এই সিগনেচারটা অবশ্যই পাসপোর্ট অনুযায়ী হতে হবে। পাসপোর্টে যে সিগনেচারটা আছে এই ফর্মেও সেম সিগনেচারটা হতে হবে। এখানে আবার অবশ্য লেখা আছে যে applicant signature as in passport, অবশ্য লেখা আছে, আমরা এই বিষয়গুলো খেয়াল করি না। তো এখানে একটা সিগনেচার দিবেন পাসপোর্টের মতো, আবার দ্বিতীয় পাতাতে একটা সিগনেচার দিবেন পাসপোর্টের মতোই। এটা গেল প্রথম ধাপ। পরের ধাপ যেটা হচ্ছে সাজাবো আমরা অ্যাপ্লিকেশন ফর্মের পরে আমরা দিব হচ্ছে এনআইডি ফটোকপি। এনআইডি ফটোকপি অবশ্যই স্পষ্ট হতে হবে, স্পষ্ট না হলে আপনার ভিসা ক্যান্সেল হয়ে যাবে। এরপরে ইউটিলিটি বিলের কপি দিতে হবে। ইউটিলিটি বিলের কপি কি? বিদ্যুৎ বিল হতে পারে, গ্যাস বিল হতে পারে, পানির বিল হতে পারে, ঠিক আছে, যে কোনো একটা দিলে হবে। এখানে ভিসা রিজেক্টের আরেকটা পয়েন্ট আমি ধরিয়ে দিব, সেই বিষয়টা হচ্ছে আপনার যেই ঠিকানাটা আছে, এখানে ইউটিলিটি বিলের মধ্যে কিন্তু ঠিকানা লেখা আছে, যে আমার বাড়ির ঠিকানা লেখা আছে এবং এলাকার নাম লেখা আছে। এই এলাকার নাম এবং বাড়ির ঠিকানা হতে হবে আপনার অ্যাপ্লিকেশনে যেই বর্তমান ঠিকানা দিচ্ছেন এটা অনুযায়ী হতে হবে। পাসপোর্টে কোনটা ওইটা দেখার বিষয় না, এবং বর্তমানে আপনি যেই জায়গাতে আছেন, ঠিক আছে, বর্তমানে আপনি যেই বাসাতে আছেন ওই বাসার ইউটিলিটি বিলের ফটোকপি দিতে হবে, না হলে আপনাদের ভিসা ক্যান্সেল। পয়েন্টগুলো আপনারা নোট আউট করে রাখবেন যে কোন কোন বিষয়গুলো অবশ্যই আপনাদের দেখতে হবে, ঠিক আছে। যদি এই পয়েন্টগুলো আপনারা না দেখেন তাহলে আপনাদের ভিসা হবে না। তারপরে চার নাম্বার যেই ব্যাপার আছে সেটা হচ্ছে আপনার ব্যাংক স্টেটমেন্ট। এখানে আরেকটা ভিসা ক্যান্সেল হওয়ার আরেকটা কথা আছে, আপনারা যদি কোনো ইন্টারন্যাশনাল কার্ড নেন এবং যেটা সেটাতে যদি আপনার নাম না লেখা থাকে তাহলে আপনার ভিসা হবে না, ফাইলই আপনার এম্বাসি থেকে রিজেক্ট করে দিবে। এখন দ্বিতীয়ত কথা হলো যে আপনারা ইন্টারন্যাশনাল কার্ড নিতে পারেন, ইন্টারন্যাশনাল কার্ডে অবশ্যই দেড়শো ডলার এন্ডোর্সমেন্ট করতে হবে। এই দেড়শো ডলার এন্ডোর্সমেন্ট আপনার তিন মাসের ভিতরে হতে হবে, ঠিক আছে, তিন মাসের ভিতরে হবে। ডেবিট কার্ডেও এন্ডোর্সমেন্ট করতে পারেন অথবা ক্রেডিট কার্ডেও এন্ডোর্সমেন্ট করতে পারেন, এটার জন্য কোনো প্রবলেম নাই। আর যেটা হচ্ছে ভিসা মানে পেপারগুলো আর একটু যদি মজবুত করতে চান তাহলে অবশ্যই ব্যাংক স্টেটমেন্ট দিবেন। দুই হাজার চব্বিশ সালে যে বিষয়গুলো ধরতেছে এটার মধ্যে একটি বড় কারণ হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট। ব্যাংক স্টেটমেন্ট আপনি যদি ছয় মাসের ভিতর না দেন তাহলে আপনার ভিসা হবে না, ঠিক আছে। এখন প্রথম কারণ হচ্ছে যে আগে মানুষে আজকে অ্যাকাউন্ট করে কালকেই এই স্টেটমেন্ট সাবমিট করে ভিসা পাইতো, কিন্তু এখন দুই হাজার চব্বিশ সালে নতুন নিয়মে আপনি মিনিমাম তিন মাসের ব্যাংক স্টেটমেন্ট দিতে হবে এবং দেড়শো ডলার সমপরিমাণ টাকা আপনার অ্যাকাউন্টে থাকতে হবে। আপনার অ্যাকাউন্টে মিনিমাম আপনি বিশ হাজার টাকা রাখবেন, নিম্নে বিশ হাজার টাকা রাখবেন, এর উপরে আপনি যত রাখতে পারেন। তো আমি এখানে আপনার ব্যাংক স্টেটমেন্ট দিয়ে দিছি। অবশ্যই প্রতিটা ঘরে ইসলামী ব্যাংকের অ্যাকাউন্ট আছে, আমারও আলহামদুলিল্লাহ ইসলামী ব্যাংকের অ্যাকাউন্ট আছে। আপনারা ইসলামী ব্যাংকের যেই যদি অ্যাকাউন্ট থাকে তাহলে আপনারা যে ব্যাংক স্টেটমেন্টটা ইসলামী ব্যাংক থেকে কালেক্ট করতে পারবেন, অফিসারকে বললে খুব সহজেই দিয়ে দিতে পারবে।
পাসপোর্ট, ট্যাক্স, ভ্যাট, গাড়ি রেজিস্ট্রেশন সহ একশো ছিয়ানব্বই ধরনের সরকারি সেবার পেমেন্ট করতে পারবেন সেলফিনের মাধ্যমে। সেলফিন, আগামীর ব্যাংকিং।
এবং এরপরে যেই ব্যাপারটা হচ্ছে এগুলো অবশ্যই নোট আউট করে রাখবেন যেন ফাইলগুলো সাজাতে পারেন সিরিয়াল অনুযায়ী। এরপরের ব্যাপারটা হচ্ছে আপনার প্রফেশনাল প্রুভমেন্ট। আপনি যদি স্টুডেন্ট হন স্টুডেন্ট আইডি কার্ড দিবেন, যদি আপনি জব হোল্ডার হন তাহলে আপনি আপনার প্রফেশনাল আইডি দিবেন এবং এনওসি দিতে হবে। প্রফেশনাল আইডিটা যদি আপনার ফটোকপি নাও দিতে পারেন, এনওসি মাস্ট। এনওসি যদি না দেন তাহলে আপনার ভিসা হবে না। এটা হচ্ছে আরেকটা গুরুত্বপূর্ণ পয়েন্ট। এটা অবশ্যই আপনি আপনারা এটা নোট আউট করে রাখেন, ঠিক আছে? এনওসি দিতে হবে। এনওসির সাথে আপনার পেপারটা মজবুত হওয়ার জন্য আপনার প্রফেশনাল আইডি যেটা আছে, আইডির ফটোকপি দিবেন। এটা গেল। এরপরের যেই পেপারটা হচ্ছে, এর পাসপোর্টের এলিমেন্ট পেজটা দিবেন। এই যে আমি দেখিয়ে দিচ্ছি, যেখানে আপনার অ্যাড্রেস, নাম লেখা আছে এবং আপনার ছবি লেখা দেওয়া আছে। এই পেপারটা অবশ্যই দিতে হবে। আর সবার শেষে দিতে হবে, এটা আপনারা রাখবেন যে আপনার অ্যাপয়েন্টমেন্ট নিয়েছেন যে এই পেপারটা রাখবেন, তবে ওইখানে সাবমিট করবেন না। আইব্যাকে গেলে আপনারা যে সময় স্লট থেকে ইয়ে নেবেন, টোকেন নেবেন, তখন এটা দেখিয়ে টোকেনটা নিতে পারবেন। পর্যন্ত ইন্ডিয়ান ভিসা করে নাই তাদের কাগজগুলো আমি দেখাইলাম। এখন যারা এর আগে একবার ইন্ডিয়া ঘুরে আসছেন এবং নিজে নিজে এইবার ভিসা করতে চাচ্ছেন, তাদের আরেকটা কাগজ অ্যাড করতে হবে। সেই কাগজটা কি? সেই কাগজটা হচ্ছে আপনার আগে যেই ভিসাটা আছে, ভিসার কপিটা, ঠিক আছে, আগের ভিসার কপিটা সবার শেষে অ্যাটাচ করে দিবেন। তাহলে আপনারা খুব সহজেই ইন্ডিয়ান ভিসাগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ। এটা আমি আপনাকে দেখালাম যে কিভাবে ফাইলগুলো গোছাতে হয়। যদি আইব্যাকে যাওয়ার পরে সুযোগ থাকে, আমি অবশ্যই পরবর্তীতে আপনাদের একটা ভিডিও করব কিভাবে আপনারা টোকেন নেবেন, কিভাবে সিরিয়াল ধরবেন। আসলে সময় স্বল্পতার কারণে ভিডিও করা হয় না। আপনাদের অবশ্যই অনেক সাপোর্ট পাই আলহামদুলিল্লাহ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সালামু আলাইকুম।